খাশিউন। সংক্ষেপে বলতেছি, যেহেতু পূর্বে বলছিলাম তার মনে করাই দিতেছি। এক নম্বর শর্ত হলো আপনার নামাজের ভিতরে নম্রতা থাকতে হবে, নম্রতার সহিত ভদ্রতার সহিত আপনাকে নামাজ আদায় করতে হবে। প্রিয় ভাইরা আমার, দুই নম্বর শর্ত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যে দুই নম্বর শর্ত বলছিলাম যে আপনাকে অনর্থক কথাবার্তা থেকে আপনাকে নিজেকে ফিরাইয়া রাখতে হবে, অনর্থক কথাবার্তা থেকে আপনাকে বিরত রাখতে হবে, ঠিক কিনা দয়া কর?
ঠিক।
কি মনে আছে না ইনশাআল্লাহ? দুইটা কথা বলছিলাম, এই দুইটার উপর যদি আমরা আমল করতে পারি, আশা করা যায় সামনে যেই কটা শর্ত আসবে ওই কয়টা আমরা ইনশাআল্লাহ আমল করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, তিন নম্বর গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে ঘোষণা করেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যদি পাক্কা মুমিন হইতে চাও, তুমি যদি পাক্কা মুমিন হইতে চাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান হইতে চাও, তাহলে যাকাত আদায় করতে হবে। কি আদায় করতে হবে?
যাকাত
যাকাত আদায় করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের সমাজের ভিতরে এমন লোক আছে যাকাত ফরজ হওয়ার পরেও সে যাকাত আদায় করে না, এমন মুসল্লি আমাদের সমাজে আছে না না?
আছে।
কি আছে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, বিবিকে পর্দায় রাখে, মেয়েকেও পর্দায় রাখে, ছেলেদেরকে দিনের পথে চালায়, তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু যাকাত যখন ফরজ হয় ওই আল্লাহর বান্দা তখন আর যাকাত দেয় না। আছে না নাই?
আছে।
আছে না নাই? প্রিয় ভাইরা আমার, শুধু নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে না, রমজান মাসে রোজা রাখলে জান্নাতে যাওয়া যাবে না, বিবিকে পর্দায় রাখলে জান্নাতে যাওয়া যাবে না।
আছে।
আপনাকে পাক্কা মুমিন হইতে হলে যদি আপনার উপর যাকাত ফরজ হয়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই যাকাত আদায় করতে হবে। কি যাকাত আদায় করতে হবে যাদের উপর যাকাত ফরজ হয়েছে।
আদায় করতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর উম্মতদেরকে বয়ান করে, এরে উম্মত, তোমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, কিন্তু তোমরা যাকাত আদায় করো নাই, যাকাত আদায় করো নাই, তোমরা যাকাত আদায় করো নাই, কাল কিয়ামতের দিন এই যে যাকাতের মাল তোমরা সঞ্চয় করে রাখছো, ব্যাংক ব্যালেন্স করছো, মেয়ের নামে ব্যাংক ব্যালেন্স করছো, ছেলের নামে ব্যাংক ব্যালেন্স করছো, নিজের নামে করছো, এইভাবে করে টাকা পয়সা সঞ্চয় করে তুমি অন্ধকার কবরে চলে গেছো।
করো না।
কাল কিয়ামতের দিন এই যে আপনি ধন দৌলত সম্পদ রেখে গেলেন, যাকাত আদায় করেন নাই, এই আপনার যাকাতের মাল যে আপনি আদায় করেন নাই, এই যাকাতের মাল কাল কিয়ামতের দিন আপনারে বড় বড় সাপ হয়ে যাবে। সাপ হয়ে আপনাকে এমন ভাবে জড়াইয়ে ধরবে, আপনার ফেস মোবারক মানে আপনার এই যে কি বলে চেহারা, চেহারা পর্যন্ত আপনাকে আঘাত করতে থাকবে। আর ওই সাপ আপনাকে ডাক দিয়ে বলবে, এরে নাফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, ধন দৌলত সব কিছু দিয়েছেন, দেওয়া সত্ত্বেও তুমি যাকাত আদায় করো নাই। আমি তোমার সেই যাকাতের টাকার সম্পদ আজকে আমি তোমার কাছে চলে আসছি। কাল কিয়ামত পর্যন্ত এই কবরের ভিতরে এই যাকাতের মাল বড় বড় সাপ হয়ে কবরের ভিতরে আঘাত করতে থাকবে। ধরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যদি যাকাত আদায় না করে, তারা কি এই মুমিন হইতে পারবে?
না।
কথা কন না, পারবে?
না।
যদি পারে তাহলে আল্লাহর আয়াত ভুল হয়ে গেল না? নাউজুবিল্লাহ। কি ঠিক না?
নাউজুবিল্লাহ।
আমি কি বানাই বলতেছি?
না।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের ভিতরে 4 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন, যাদের উপর যাকাত ফরজ হয়েছে তাদের অবশ্যই যাকাত দিতে হবে। যদি পাক্কা মুমিন হইতে চাও, মুমিন হইতে হলে তোমাকে অবশ্যই যাকাত প্রদান করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, 3 নম্বর গুণ চলে গেল। 4 নম্বর গুণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনের ভিতরে 4 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের ঘোষণা করে বলতেছে, তোমার ভিতরে 4 নম্বর গুণ থাকতে হবে। সেই 4 নম্বর গুণ হলো তোমার লজ্জা স্থানের জিম্মাদারি নিতে হবে। কি করতে হবে? লজ্জা স্থানে জিম্মাদারি নিতে হবে। তুমি যদি তোমার লজ্জা স্থানের জিম্মাদারি নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিব।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, এ উম্মতের দল, তোমরা যদি তোমাদের জবান এবং লজ্জার স্থানের জিম্মাদারি নাও, কোনটা কোনটা? জবান এবং লজ্জা স্থানের জিম্মাদারি নাও, আমি আল্লাহর হাবিব ঘোষণা করলাম তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি আমি স্বয়ং নবী নিয়ে নিলাম। জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুখ দিয়ে যখন যখন মন চায় মিথ্যা কথা বলি, কথায় কথায় মিথ্যা কথা বলি, আছে না নাই?
আছে।
কথা কোন আছে না নাই?
আছে।
আমার কাছে ফোন দিয়েছে, হুজুর আপনি কোথায়? আমি আছি পাগলার পোল, অথচ বলতেছি আমি এখন বাড়িতে আছি। কোথায় আছি? বাড়িতে আছি। আপনার কাছে প্রশ্ন করলাম, ভাই কোথায় আছেন? আপনি আছেন আকবরপুরে, বলতেছেন আমি ট্যাংরাখালী আছি। বলে কি বলে না?
বলে।
কি বলে কি বলে না?
বলে।
ফোন দিয়েছে, ভাই কোথায়? আপনি আছেন হানিফ ভাইয়ের দোকানে, অথচ বলতেছেন আমি এখন আছি বাঙ্গার মুখ। বলে কি বলে না?
বলে।
এই যে আপনি মুখ দিয়া কথায় কথায় মিথ্যা কথা বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মুনাফিকের আলামত হলো তিনটি। কয়টি?
তিনটি।
মুনাফিকের আলামত কয়টি?
তিনটি।
মুনাফিকের আলামত তিনটি। এক নাম্বার আলামত হলো ওই ব্যক্তি মুনাফিকের খাতার নাম লেখাবে যদি সে কথায় কথায় মিথ্যা কথা বলে। কি বলে? কথায় কথায় মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা।
দেখবেন যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা কথা বলে ওই ব্যক্তি মুনাফিকের খাতায় চলে গেছে। দুই নাম্বার শর্ত হলো, দুই নাম্বার গুণ হলো ওয়াদা দেওয়ার পরে ওয়াদা ভঙ্গ করে। যেরকম ভাই আমাকে 500 টাকা ধার দাও, আওলাদ দাও, কয় টাকা? 500 টাকা আওলাদ দাও, কবে দেবেন?
500 টাকা।
আগামী বৃহস্পতিবার দিব। বৃহস্পতিবার আসার পরে আপনার সাথে দেখাই করে না। কি করে না?
দেখাই
দেখাই করে না। আপনি ওয়াদা দিয়েছেন কি বৃহস্পতিবার দিন টাকাটা ফেরত দিবেন, কিন্তু বৃহস্পতি হলে দেখাই করেন না। আপনি যখন শুক্রবার দেখা হয়েছে, ভাই কি খবর, বৃহস্পতিবার তো চলে গেল, আপনি তো আমাকে টাকাটা ফেরত দিলেন না, বা ভাই একটা সমস্যায় পড়ছিল এই জন্য দিতে পারলাম না, আগামী শনিবার আপনাকে অবশ্যই দিয়ে দিব। আবার শনিবার চলে আসলো, তার সাথে দেখা নাই। হঠাৎ করে রবিবার দিন দেখা হয়ে গেল, ভাই শনিবার দেওয়ার কথা ছিল, টাকা তো দিলেন না। বল ভাই ভুল হয়ে গেছে, আজকে বিকেলেই দিব। মিথ্যে কথা কটা কইছে? কটা কইছে? ও ওয়াদা ভঙ্গ করছে কি করে না? ভঙ্গ করছে না? এরকম মুসল্লি আছে না নাই? অথচ দেখবেন এরা প্রথম কাতারে নামাজ পড়ে।
আছে।
কোন কাতারে? প্রথম কাতারে নামাজ পড়ে, প্রথম সারিতে নামাজ আদায় করে, এসে মসজিদে আজান পর্যন্ত দেয়, মুয়াজ্জিনগিরিও করে, অথচ এরকম গুণ তাদের ভিতরে আছে না নাই?
আছে।
আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুনাফিকের আলামত তিনটি, দুইটা চলে গেল। তিন নাম্বার হলো আমানতের খেয়ানত করে। কি করে?
আমানতের খেয়ানত করে।
আমানতের খেয়ানত করে। মনে করেন আমার সামনে ক্যাশিয়ার বসা আছে, তার কাছে এখন আমাদের মসজিদের ফান্ড থেকে 1000 টাকা দিলাম, ক্যাশিয়ার সাহেব আপনার কাছে 1000 টাকা আমানত রাখলাম। কি রাখলাম? আমানত রাখলাম। এখন উনি বললো কি যে পকেটে টাকা তো নাই, 1000 টাকা যেহেতু আছে, ঘরে বাজারও তো নাই, কাজ করি আজকে গিয়া বাজার থেকে বাজার সদাই করে আসি, আবার পরে ফুরিয়ে রাখবো ওই টাকা। খেয়াল করেন ক্যাশিয়ার সাহেব, ফুরাইয়া রাখবো মানে টাকাটা এখন লাগবে না, 1 মাস পর লাগবে, 2 মাস পর লাগবে। ঘটনাক্রমে যখন আমরা পরের দিন তার কাছে টাকা চাইবো, আর সে যদি টাকা না দিতে পারে, এখন সে ঘুরাইবে, কি করবে? ঘুরাইবে যে টাকাটা তো এখানে রাখি না, বাসায় রাখছি, আবার বাসায় তো রাখি না, অমুক জায়গায় রাখছি। মানে কি, তার কাছে তো টাকাটা এখন আর নাই, সে ভাঙ্গে ফেলাইছে। কি করলো? সে ভাঙ্গে ফেলাইছে। এই ভাঙ্গে ফেলানোর কারণে সে আমানতের খেয়ানত করে ফেলাইছে। সহিহ হাদিস হলো, আপনাকে যদি কোনো ব্যক্তি আপনার কাছে 500 টাকা রাখে, কয় টাকা ধরেন 500 টাকা রাখছে, রাখতে দিছি, যখন সে চাইবে আপনাকে যেই 500 টাকার নোটটা আপনার কাছে দিছেন, ওই 500 টাকার নোটটা তাকে ফেরত দিতে হবে। তাহলে আপনার আমানত রক্ষা করা হবে। আমানত কি রক্ষা করা হবে? আর যদি আপনি কি করেন, 500 টাকার নোট আপনাকে দেওয়ার পরে আপনি সেটা ভাঙিয়ে ফেলাইছেন বা খরচ করে ফেলাইছেন, বলছেন যে পরে অন্য টাকাতে দিব মনে, যদি আপনি অন্য একটা নোট দেন, এখানে আপনার আমানতের খেয়ানত হয়ে গেছে। এই রোগ যাদের ভিতরে আছে পরিবর্তন করতে হবে কি হবে না? কথা কেন হবে কি হবে না? যেটা বলছিলাম 4 নম্বর গুণ, যে আপনাকে লজ্জা স্থানের জিম্মাদারি নিতে হবে। যদি আপনার ভিতরে এরকম আমল হয়, যদি আপনি লজ্জা স্থানের জিম্মাদারি করতে পারেন, তাহলে আপনাকে মুমিন হিসাবে গণনা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এ পর্যন্ত 4টা গুণের কথা বলছি, আগে বলছিলাম 2টা, আজকে বললাম 2টা, 4টা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এর প্রতি আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। তারা আমরা পরে আসছি, চার রাকাত সুন্নাত আদায় করি।
আমিন।